ন্যায্য বিচার পাবো আম্মু, সমস্যা নাই আম্মু, কান্না করো তুমি।
প্রিন্স মামুন আবারও গ্রেপ্তার হয়েছে লায়লার মামলায়। আর আদালতের সামনে মামুনের মা মামুনকে জড়িয়ে ধরে চিৎকার দিয়ে কান্না করে বলছে, আমি কিভাবে মামলা চালাবো, আমার অবস্থা এতটাই খারাপ এখন। প্রিন্স মামুন যা আবারও গ্রেপ্তার, টিকটকার মামুন, অনেকেই জানেন, ব্লু ফেরি Laila, মামুন Laila, অনেকে অনেক নামেই জানতে পারেন। তো আজকে আবার সে গ্রেপ্তার হয়েছে। আদালত প্রাঙ্গণে তার মা তাকে জড়িয়ে ধরে হাউমাউ করে চিৎকার দিয়ে কান্না করা শুরু করেছে। এদিকে মামুন বলতেছে, অনলাইন জগতে অনেকে অনেক কিছু করে, অনেকে অনেক খারাপ কিছু করেও কিন্তু ছাড়া পেয়ে যাইতেছে, কিন্তু একই মামলায় একই বিষয়ে বারবার আমার মতো একজন মানুষ কেন গ্রেপ্তার হইতেছে? আর এই প্রিন্স মামুনের অবস্থা এতটাই নাজুক হয়ে গেছে এখন, তার সে আগের যে মামুন ছিল এখন আর সে অবস্থায় সে নাই। বিশেষ করে আর জে কিবরিয়া শোতে যখন মামুন একবার আসছিল, Laila একবার আসছিল, তো আসার পর তাদের দুইজনের সাক্ষাৎকার কিন্তু গোটা বাংলাদেশের মানুষে দেখছে। বা এক লোক একই অপরাধের কারণে কয়বার সাজা ভোগ করতে পারে। তো কাকে নিয়ে কথা বলবো এতক্ষণ আপনারা বুঝতে পারছেন। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও আসছি নতুন ভিডিওতে। ভিডিও ভালো লাগলে একবার লাইক করে দিয়েন, সাবস্ক্রাইব করে দিয়েন। এখানে অপরাধী কিন্তু মামুন, Laila দুইজনেই। সবচেয়ে বেশি অপরাধী আমি বলবো Laila। মামুন একটা ইমেচিউর ছেলে ছিল, যার ওই বয়স হয় নাই, গাইডলাইনের অভাব ছিল, ভালো পরিবারের সন্তান মামুন ছিল না, যার কারণে সে ভুল করছে। এই একই ভুলে বারবার বারবার ছেলেটার লাইফটা কিভাবে নষ্ট করে দিতেছে এই ব্লু ফেরি Laila। ইদানিং Laila আরেক পুরুষ নিয়ে জড়াজড়ি করে বিভিন্ন ভিডিও বানিয়ে ইউটিউব, ফেসবুক সব জায়গার মধ্যে তার এ সমস্ত ডলাডলির ভিডিও কিন্তু দেখা যাইতেছে। বা এবার তো তাকে ছেড়ে দেওয়া উচিত, তাকে তো এবার বাঁচতে দেওয়া উচিত। মাকে জড়িয়ে ধরে বলছিল, মা ন্যায্য বিচার পাবো, তুমি এত ভেঙে পড়ো না। খুবই মানে বুঝছি মামুনের মাও যে ভালো মানুষ সেটাও না, মামুনের মাও একটা কোন লেভেলের মানে পরিবার থেকে উঠে আসছে মামুন, মামুনের মাও কোন লেভেলের এটা সবাই জানে। যাক, মানুষের জীবনে বারবার ভুল হয়ে গেছে, ভুল করে ফেলছে, ওর তো বয়স বেশি না, কম বয়সের ভুলে যারা আর জে কিবরিয়ার শোটা দেখছেন তারা বলতে পারবেন যে ও কত বছর বয়সে লায়লার সাথে জড়াইছে। এবং যারা সোশ্যাল মিডিয়ায় দেখছেন, ভাই মামুন একটা ছোট ছেলে, তার ভুল করার বয়স ছিল, সে ভুল করছে, না বুঝে করছে। মামুন আর Laila এই দুইটা চরিত্র কি কখনো যায়? মানে মানুষ দেখলেই তো মানে জিনিসটাকে অরুচিকর, অস্বাস্থ্যকর মনে করে, এটা তো কোনোভাবে যায় না। কিন্তু মামুন একটা যখন লায়লার সাথে সম্পর্ক হয়, মামুন একটা টোকাই লেভেলের ছেলে ছিল, যেটা সত্যি কথা, এবং তার পারিবারিক অবস্থা খুবই খারাপ ছিল। কম বয়সের ভুলে যদি সে একটা ভুল করে ফেলে, লায়লাও তো সেই ভুলে দোষী, যেহেতু বিয়ে করে নাই, একই জায়গায় বছরের পর বছর তারা একই ছাদের নিচে ছিল। Laila বিভিন্ন মামলার তাকে ফাঁসাইছে, এখন তাকে ছেড়ে আসার জন্য। এটা তো ন্যাচারাল একটা বিষয় যে এতটুকু একটা ছেলে, সে তো নিশ্চয় লায়লার সাথে সংসার করবে না, একদিন না একদিন সে ওইখান থেকে বেরোয় আসবে। তো বারবার বারবার ওকে হয়রানি হেনস্থা করা হচ্ছে। আজকে আবার সে অ্যারেস্ট হয়েছে, এখন আবার জামিনে মুক্তি পাইছে। এখন জামিনে মুক্তি পাইছে, কি হয়েছে বিষয়টা আপনাদের সাথে একটু জানাই বা শেয়ার করি। দেশের পরিচিত মুখ টিকটকার প্রিন্স মামুন ওরফে আবদুল্লাহ আল মামুন জামিন দিয়েছেন আদালত। রাজধানীতে ভালো করেছে। রাজধানীর ভাটারা থানায় বৃহস্পতিবার 14 আগস্ট তাকে গ্রেপ্তার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন ভাটারা থানার ওসি মোহাম্মদ রফিকুল হাসান। রফিকুল হাসান বলেন, বিজ্ঞ আদালতের ওয়ারেন্টের ভিত্তিতে আজ ভোর প্রিন্স মামুন ওরফে আবদুল্লাহ আল মামুনকে গ্রেপ্তার করা হয়। Laila জানিয়েছেন, মামুন গ্রেপ্তার হয়েছে এটা সত্যি, তবে কোন মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে আমি নিশ্চিত না। তো Laila কতগুলো মামলা দিয়ে রাখছে মামুনের বিরুদ্ধে, আবার বুঝতে পারছেন ওর বিরুদ্ধে অনেক মামলা চলছে। সত্যি কথা, Laila কতগুলো মামলা দিয়ে রাখছে। এর আগে গত বছর জুন মাসে রাজধানীর ক্যান্টনমেন্ট থানার Laila আক্তার ফারহাদের দায়ের করা ধর্ষণ মামলায় তাকে গ্রেপ্তার করা হয়। দুইজন একই বাসায় ছিল, দুজনের সম্মতিতে একই বাসায় তারা কি করছে না করছে, এটা আবার ধর্ষণের পর্যায়ে যায়, কি বলবো। তারপর প্রিন্স মামুনের বিরুদ্ধে Laila আক্তারের মামলা খারিজ করে দিয়েছিলেন ট্রাইব্যুনাল। মামুনের বিরুদ্ধে সাইবার নিরাপত্তা আইনে অনলাইনে মিথ্যা বিভ্রান্তি ও মানহানিকর তথ্য প্রচারের অভিযোগ করেছিল Laila. 13 জুন ঢাকা সাইবার ট্রাইব্যুনাল বিচারক নূরে আলমের আদালতে ঘোষণা করা হয়। সংবাদ মাধ্যমে ও তথ্য নিশ্চিত করে সংশ্লিষ্ট ট্রাইব্যুনাল বেঞ্চ সহকারী জুয়েল মিয়া। যাই হোক, তো কথা হয়েছে এই বুড়ি Laila আর কত করবে এই মামুনের বিরুদ্ধে? এবার তো ওকে মানে ছেড়ে দেওয়া উচিত, বাঁচতে দেওয়া উচিত। Laila তো এখন মামুন বাদ দিয়ে মাঝখানে এক ছেলের সাথে শুরু করছে কিছুদিন, আবার গোদ নিয়ে আইসে আর এক ছেলেরে, এখন আবার ওই ছেলেরে নিয়ে আবার আইসে ভিডিও বানানি, ডলাডলি ডলাডলি। ভাই, একটা বয়স্ক মহিলা আরজে কিবরিয়া তাকে একটা জিনিস বলছে যে আপনার যে এজ, এই এজে আপনি কয়দিন বাঁচবেন? আপনি তো ধরেন আর 10 বছর বাঁচবেন। মামুনের তো এখন অনেকটা সময় পড়ে রয়েছে, একটা ছোট মানুষ, তার জীবনটা এভাবে আপনি তো শেষ করে দিতে পারেন না। ও ঘুরাই ফেসাই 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 3 ঘন্টা না কয় ঘন্টা শো টানে নিছে, কিন্তু ওইখানে আরজে কিবরিয়ার কোনো একটা জবাব, প্রশ্নের জবাবে Laila ঠিকমতো দিতে পারে নাই। তো ভাই এখন আবার বলতেছে কোন মামলায় গ্রেপ্তার হয়েছে সে জানে না, মামুনের বিরুদ্ধে অনেকগুলো মামলা চলমান, এখন একটা থেকে একটা রেহাই পাইলে আরেকটা। মামুনের মা কান্না করে বলতেছে যে আমি তো আর মামলা চালাইতে পারবো না, ও অসহায় হয়ে গেছে। আর ওর একটা সেলুন ছিল, ওইটা পর্যন্ত বিক্রি করে দিছে অপু বিশ্বাসের কাছে নাকি শোনা যাচ্ছে। তো ও মামলা চালানোর মতো এখন আর সে পরিস্থিতিতেও নাই। Laila এদিকে বিবৃতি দিয়ে বেড়াচ্ছে যে মামুন নিশ্চয়ই কারো না কারো আরেকজনের হাত ধরছে, এই জন্য সেলুন ছেড়ে দিছে। নাহলে মামুন সেলুনটা ছেড়ে দিত না, সেলুনটা রাখতো। আরও একজন কোনো ফাটি মামুন পাই গেছে গা। ভাই Laila কত, মানে এই লায়লাকে কি করতে পারে মামুন? এইটুকু একটা পোলা, Laila একটা বুড়া বুড়া মহিলা, এইটুকু একটা ছেলে, ও কি লায়লার কোন ক্ষুধা বা কি জিনিস কি মিটাইতে পারে, আমি তো এটাই বুঝি না। ভাই একটা গেলে একটা তো সন্তান তুমি গোদ ভরাই নিয়ে আসো, অ্যাডপশন করে নিয়ে আসো, মামুনকে আবার রেহাই দাও। মানে বাংলাদেশের মানুষ চোখ কান বন্ধ করে সবাই বই থাকে। তো লায়লাও কিন্তু একই অপরাধে অপরাধী। মামুন যদি লায়লার কাছে যেয়ে থাকে, Laila নিশ্চয়ই মামুনকে জায়গা দিছে, নিশ্চয়ই Laila কোনো বিয়ের প্রমাণও দেখাইতে পারবে না। বিয়ে যদি করে থাকতো Laila অবশ্যই এটা দুনিয়ার কাছে মেলে ধরতো যে আমার আর মামুনের বিয়ে হয়েছে, সে আমাকে ডিভোর্স দিছে। বিয়ে হইলে তো মানুষ ডিভোর্স দিতে পারে, তাই না? সোচ্চার হওয়া উচিত। এই Laila নির্লজ্জ, যার কোনো লজ্জা শরম নাই, বুইরা নানি, Laila নানি হাঁটুর বয়সী, তার নাতির বয়সী ছেলে নিয়ে এত কুতু কুতু করতে থাকে, একটা গেলে একটা, একটা গেলে একটা। ভাই ছেলে তার ভুল বুঝতে পারছে, তার দ্বারা অনেক ভুল হয়ে গেছে, অনেক কিছু হয়ে গেছে। তো বারবার বারবার এতে এভাবে হয়রানি পেরেশানি করার তো দরকার নাই। এমন একটা অবস্থা এই দেশের মধ্যে মানে হয়ে গেছে যে মানুষ শুধু চোখ দিয়ে দিয়ে দেখবে। যাক, মামুন ইয়ে পাইছে, কি বলে, মামুন এখন জামিনে বাইরে আসছে। তারপর দেখা গেছে Laila আর একটা মামলা দিয়ে ইয়ে করে দিবে। এটা কি সম্ভব? একটা মানুষকে কি জোর করে আটকে রাখা যায়? জোর করে কি কোনো সংসার হয় না জোর করে কাউকে আটকে রাখা যায়? তো আমি বলবো এখানে সবার আসলে সোচ্চার হওয়া উচিত আর মামুনকে মুক্তি দেওয়া উচিত এসব থেকে। সে নিজের ভুল বুঝতে পারছে, তাকে স্বাভাবিক জীবনযাপনে ফিরে যাওয়া উচিত।